এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এটা হচ্ছে যদি y is equal to tan inverse 1 x হলে দেখাও যে এটা is equal to 0। তা আমরা এখানের মধ্যে এই ম্যাথগুলো কেমনে করি এগুলো তো আমরা সবাই জানি। এখানের মধ্যে যেটা দেওয়া আছে ওটা লিখবো, লেখার পরে এখানে যেটা দেখাতে বলছে এখানে y n plus 2 আছে, n plus 2 মানে হচ্ছে এটাকে যেটা দেওয়া আছে এটাকে দুইবার অন্তরীকরণ করব। তো আমরা লিখব সলিউশন দেওয়া আছে y is equal to tan inverse 1x, এটাকে একবার অন্তরীকরণ করলে y1 হবে, তারপর হচ্ছে ddx tan inverse 1x, tan inverse 1x কে অন্তরীকরণ করলে ddx tan inverse 1x এর সূত্র হচ্ছে 1 by 1 plus x square। তো আমরা এটা এখানে জাস্ট গুণ করে দিব y1 1 plus x square, এটা is equal to 1। তা আমাদেরকে এখানে n plus 2 দেওয়া আছে মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। আমরা y1 মানে একবার অন্তরীকরণ করছি, এখন আর একবার অন্তরীকরণ করব। তো এরকম এখানের মধ্যে ম্যাথগুলো যখন আমরা করব এক্স এরটাকে ইউ ধরবো, ওয়াই এরটাকে ভি ধরবো। তো এখানে ইউ বি সূত্র ইউজ করব। প্রথমে একবার ইউকে বাইরে রেখে ভিকে অন্তরীকরণ করব, আর একবার বিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব। তো ওয়ানকে অন্তরীকরণ করলে জিরোই হবে। তো 1 মাইনাস এক্স স্কোয়ার, y ওয়ানকে অন্তরীকরণ করলে ওয়াই টু, তারপরে হচ্ছে এক্স এর সাপেক্ষে ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স। তো এখানে ফাইনালি কি পাচ্ছি 1 plus x square y two আর হচ্ছে two x y one is equal to 0। তো এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। এক নম্বর সমীকরণ কেন দিব? আমাদের প্রশ্ন দেওয়া আছে এটা, তারপরে এখানে দেখাতে বলছে, এখানে যেটা দেখাতে বলছে ওখানে n plus 2 আছে। n plus 2 থাকার মানে হচ্ছে দুইবার অন্তরীকরণ করা। তো আমরা যেটা দেওয়া আছে ওটা একবার লিখছিলাম, লেখার পরে y1 মানে একবার অন্তরীকরণ করছি, তারপরে আবার y2 মানে দুইবার অন্তরীকরণ করছি। তা আমাদের এখানে দুইবার অন্তরীকরণ করছে, ওই জন্য এখানে y2 আসছে। তো আমাদের দুইবার অন্তরীকরণ করতে বলছে, আমরা দুইবার অন্তরীকরণ করছি। দুইবার অন্তরীকরণ করার পরে ফাইনাল রেজাল্ট পাইছি এটা। তো দুইবার অন্তরীকরণ করে ফাইনাল রেজাল্ট যেটা পাইছি ওটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। এখন লিখব এক নম্বর সমীকরণের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করে পাই 1 plus x square y two plus two x y one। তো আমরা ডিএনটাকে আবার সবার ক্ষেত্রে ভাগ করে দিব। 1 plus x square y two এটার ক্ষেত্রে দিব একবার, আর একবার 2xy1 এর ক্ষেত্রে দিব। এখানে যদি এটার ক্ষেত্রে যদি আমরা এখানে জানি ডিএন বা লিবনিজের একটা সূত্র আছে, ওই সূত্রটা যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে কি দাঁড়াবে? তাহলে আমরা এই সূত্রটা কেমনে প্রয়োগ করবো এটা আমরা আমাদের আগের 4-5টা ভিডিওতে দেখাইছিলাম। তো কারো থেকে এখানে বুঝতে সমস্যা হলে ওই প্রথমের ভিডিওগুলো গিয়ে দেখে আসতে পারেন, আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে। তো এখানে জাস্ট আমি মনে মনে এই ক্যালকুলেশন করে সূত্রটা আমার মুখস্থ আছে, আমি জাস্ট বসাই দিচ্ছি। প্রথমে 1 plus x square y n plus 2 হবে প্রথমটার জন্য, তারপরে সেকেন্ডটার ক্ষেত্রে nc1 হবে, nc1 এর মান হচ্ছে n। তো এখানে u1 মানে আমরা এক্স এর গুলাকে ইউ ধরবো, ওয়াই এর গুলাকে ভি ধরবো। u1 মানে যেটা দেওয়া আছে এটাকে একবার অন্তরীকরণ করব। হ্যাঁ, তো 1কে অন্তরীকরণ করলে 0, এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x। তারপর এখানে ওয়াই এর ক্ষেত্রে এক এক করে কমবে, এটা ওয়াই এন প্লাস 2 আছে, এখানে ওয়াইটা ওয়াই এন প্লাস 1 হবে। তো প্রথমটার জন্য শেষ। তারপরে আবার nc2, nc2 এর জন্য আমরা n into n minus 1 by 2 লিখবো। তারপর u2 মানে এখানে যেটা বাকি আছে ইউর ওইটাকে আরেকবার অন্তরীকরণ করব। তো 2টা ধ্রুবক, ওই জন্য এটা বাইরে আসবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে 1। তারপর এখানে ওয়াই এন প্লাস 2 ছিল, এটা এন প্লাস 1 আছে, এখানে আবার এক কমে ওয়াই এনই হবে। তো এখানের মধ্যে এটা গেছে। তারপরে এখানে যখন আবার আমরা nc3 এর ক্ষেত্রে বের করব তখন nc3 এর একটা মান থাকবে, কিন্তু যখন 2টাকে আরেকবার অন্তরীকরণ করব এটা 0 হয়ে যাবে। এক্স এর সাপেক্ষে ধ্রুবক অন্তরীকরণ করলে 0 হয়ে যাবে, মানে পুরাটাই 0। তো এরকম আমরা অন্তরীকরণ, এরকম আমরা ডিএন বা লিবনিজ প্রয়োগ করতে গিয়ে যদি আমরা 0 পাই তাহলে আমরা ওইটার অন্তরীকরণ করা বন্ধ করে দিব। তো আমরা এটার অন্তরীকরণ শুরু করছিলাম, এটার অন্তরীকরণ করে এতটুকু পর্যন্ত আসছি, আসার পর দেখতেছি এখানে মান 0 চলে আসছে, তো ওই জন্য এটার অন্তরীকরণ শেষ। আবার এটার ক্ষেত্রে দেখব। তো এখানের মধ্যে আমরা যদি এটার অন্তরীকরণ করি তাহলে এটা দাঁড়াবে কীরকম, 2xy n plus 1, এটা হচ্ছে প্রথমটা। তারপরে 2টা বাইরে থাকবে, nc1 এর জায়গায় n লিখবো, এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, আর এখানে ওয়াই এর ক্ষেত্রে ওয়াই এনই হবে, এটা n plus 1 আছে, এখানে n হবে, মানে এক এক করে করে কমবে। তো এখানে এটার ক্ষেত্রেও সেম, 2টা বাইরে থাকবে, nc2 মানে n into n minus 1 by 2 হবে, কিন্তু 1কে আরেকবার অন্তরীকরণ করলে 0 হয়ে যাবে, মানে এটারও অ্যান্সার 0 is equal to 0। তোমরা এখানে যেটা পাইছি ওটা পিছনের পেজে লিখি। তো আমরা এখানে এই লাইনটা আমরা পাইছিলাম প্রথমে, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। হ্যাঁ, আমরা যখন দুইবার অন্তরীকরণ করে ফাইনাল যে লাইনটা পাইছি ওটাকে 1 নম্বর সমীকরণ দিয়েছি, ওখানে আবার ডিএন বা লিবনিজ প্রয়োগ করছি। লিবনিজের সূত্রটা প্রয়োগ করার পরে, মানে এখানে ম্যাথের যে সূত্রটা আছে আর কি লিবনিজের ম্যাথ করার ক্ষেত্রে ওইটা প্রয়োগ করছি। প্রয়োগ করার পরে এদিকে যে ক্যালকুলেশনটা পাইছি ওটা আমরা এদিকে আরেকবার লিখছি। লেখার পর আমরা জাস্ট এখন মিলাবো। এখানে শুধু কমন নিলে হয়ে যাবে 1 plus x square y n plus 2। তারপর এখানের মধ্যে 2 x y n plus one আছে, তো আমরা এখান থেকে 2 x y n plus one, এখানেও same 2 x y n plus one, তো আমরা এখান থেকে 2 x y n plus one common নিব। 2 x y n plus one common নিছি, কমন নিলে এখানে শুধু এন থাকে আর এটার ক্ষেত্রে ওয়ান থাকে, তো এটা গেছে। আবার এখানেও আছে ওয়াই এন, এখানেও আছে ওয়াই এন, দুনো জায়গা থেকে যদি আমরা ওয়াই এনটা কমন নিই তাহলে থাকে n square minus n plus two n is equal to zero। তার মানে এখানে কি দাঁড়াচ্ছে? One plus x square y n plus two, তারপরে হচ্ছে টু এন, সরি এন না, two into n plus one, তারপর হচ্ছে x y n plus one, তারপরে এখানে এন স্কোয়ার প্লাস এন। হ্যাঁ, এখানে দুইটা এন আছে, প্লাসের দুইটা এন মাইনাসের একটা এন, তো এখানে এন স্কোয়ার প্লাস এন আর এখানে ওয়াই এন থাকবে বাইরে। তো এখানে যদি ক্যালকুলেশন করি one plus x square y n plus two, তারপর টুটা হচ্ছে এদিকে বাইরে থাকবে n plus one x y n plus one, তারপর এখান থেকে একটা এন কমন নিলে n plus one y n। তো আমাদের কি দেখাতে বলছে? আমাদের দেখাতে বলছিল one plus x square y n plus two plus two common নিলে n plus one x y n plus one plus n into n plus one y n। আমাদের এইদিকে যেটা দেখাতে বলছে আমরা এইদিকেও সেটা দেখাই দিছি। হ্যাঁ, এখানে যেটা বক্সের ভিতর আছে এটা আমাদেরকে দেখাতে বলছিল, তো আমরা দেখাই দিছি, ওই জন্য আমরা লিখবো কি দেখানো হলো। ম্যাথগুলো হচ্ছে সবগুলো একই নিয়মের ম্যাথ, ম্যাথগুলো ইম্পর্টেন্টও আছে, তবে একটা ঝামেলা হচ্ছে ম্যাথগুলো একটু সাইজে বড়। ম্যাথগুলোর ক্ষেত্রে মূলত এটাই একটা সমস্যা। খুব সহজ ম্যাথ, তবে ম্যাথগুলো অনেক বড় বড়, বুঝতে একদমই সহজ। এখানে যেটা দেওয়া আছে সেটা তো আমরা দেওয়া আছে, তো যেটা দেখাতে বলছে সেটা খেয়াল করব। এখানে যেটা দেখাতে বলছে ওখানে ওয়াই এন প্লাস টু আছে, এন প্লাস টু থাকার অর্থ হচ্ছে দুইবার অন্তরীকরণ করা। তো আমরা যেটা দেওয়া আছে ওটা লিখছি, ওটাকে একবার অন্তরীকরণ করে ওয়াই ওয়ান পাইছি, তারপর যেটা ওয়াই ওয়ান পাইছি ওটাকে আরেকবার অন্তরীকরণ করে ফাইনালি এইটা পাইছি। তো দুইবার অন্তরীকরণ করে যেটা পাইছি ওটাকে এক নম্বর সমীকরণ দিব, তারপর আবার এক নম্বর সমীকরণের উভয় পক্ষে ডিএন বা লিবনিজ প্রয়োগ করব। তো ডিএন বা লিবনিজ প্রয়োগ করছি, তো লিবনিজের ম্যাথ করা যে সূত্র আছে ওটার সাথে জাস্ট মিলাই। হ্যাঁ, এক্স এর গোলাকে আমরা কি ধরছি, এক্স এর গোলাকে ধরছি you R Y এর গোলাকে ধরছি আমরা ভি, এরকম করে ধরছি। ধরার পরে জাস্ট এখানে যে সূত্রটা আমরা দেখাইছিলাম আমাদের 4-5টা ক্লাসে গত, ওই সূত্রের সাহায্যে ম্যাথগুলো করে যেটা দেখাতে বলছে ওটা দেখাই দিছি, ওই জন্য বলছি দেখানো হলো। কারো থেকে লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের চ্যানেলের 4-5টা ভিডিও, আমরা একই ম্যাথ রিলেটেড 4-5টা ভিডিও ছাড়ছি, এগুলো গিয়ে দেখে আসতে পারেন।
তো এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এখানে y is equal to একটা মান দেওয়া আছে, দিয়ে বলছে এটা সমান এটা দেখাতে, মানে এটা is equal to 0 এটা দেখাতে বলছে, ওই জন্য আমরা সলিউশন দিব। ম্যাথগুলোর ক্ষেত্রে নিয়ম তো সেম, যেটা দেওয়া আছে ওটা লিখবো। Y is equal to ln x plus root over x square plus a square, এটা হচ্ছে দেওয়া আছে, ওই জন্য আমরা y is equal to লিখছি। এখানে y n plus 2 আছে, n plus 2 এর অর্থ হচ্ছে দুইবার অন্তরীকরণ করা। তো আমরা প্রথমে একবার অন্তরীকরণ করব। হ্যাঁ, আমরা এটা লন যেটা আছে ভিতরে পুরোটাকে আমরা x ধরবো, লন x। তো আমরা এটা যদি এরকম লিখি ddx ln x plus root over x square plus a square। হ্যাঁ, এখানে যেটা আছে এটাকে আমরা এরকম সেকেন্ড ব্র্যাকেট দেব, y ওয়ানটা তো y ওয়ানের জায়গায় লিখবো। তো আমরা যে ddx লনের পরে যেটা আছে ওটা পুরোটাকে যদি আমরা x ধরি তাহলে ddx ln x, ln x এর সূত্র হচ্ছে 1 বাই x, এটা তো আসলে x না, তো যেটা x না ওটা আগে লিখবো। তো যেটা x না ওটাকে আমরা আরেকবার অন্তরীকরণ করব, তার মানে ddx এখানে আরেকবার অন্তরীকরণ হবে কোনটা, এইটার। তো এটা তো যেমন আছে তেমন থাকবে। আবার আমরা জানি x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1 হয়, বাকি আছে এটা ddx root over x square plus a square, এটা যেমন আছে তেমন থাকবে, x plus root over x square plus a square। আমরা জানি এখানের মধ্যে ddx root x, হ্যাঁ আমরা এখানে ভিতরে যেটা আছে ওটাকে যদি x চিন্তা করি তাহলে রুট এক্সকে অন্তরীকরণ করলে 1 বাই 2 রুট এক্স হয়, কিন্তু যেটা এক্সকে ধরছে ওটা তো এক্স না, তো যেটা এক্স না ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। আরেকবার আমরা জানি এখানে কি, হ্যাঁ ddx root x, এখানে ভিতরে যেটা আছে এই পুরাটাকে যদি আমরা এক্স ধরি তাহলে হচ্ছে ddx root x, root এক্সকে অন্তরীকরণ করলে 1 বাই 2 রুট এক্স হয়, এর ভিতরেরটা হচ্ছে এক্স, তো যেটা এক্স ধরছে ওটা তো এক্স না, হ্যাঁ তো যেটা এক্স না ওটাকে আবার অন্তরীকরণ করব। এই ম্যাথগুলোর নিয়মই সেম, আমরা এখানে এরকম উল্টাপাল্টা কোনো কিছু থাকলে ওগুলাকে এক্স ধরে নিব। আমরা সূত্র শিখছি কিরকম লন এক্স এর, কিন্তু এটা তো এক্স না, এখানের মধ্যে এক্স বাদও আরো অনেক কিছু আছে, তো আমরা এটা পুরোটাকে এক্স ধরে নিব। আমরা জানি লন এক্সকে অন্তরীকরণ করলে 1 বাই এক্স হয়, তো 1 বাই এক্স মানে 1 বাই যেটা আছে ওটা লিখছি, লেখার পরে যেটাকে এক্স ধরছে ওটা এক্স না, ওই জন্য এটাকে আরেকবার অন্তরীকরণ করব। তো এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, তারপর আছে ddx root এইটা পাইছি, কিন্তু এটা আমরা রুট এটার সূত্র কোনো শিখি নাই, আমরা রুট এক্স এর সূত্র শিখছিলাম। তো আমরা ভিতরে যেটা আছে ওটাকে এক্স ধরে নিব, তারপর ddx root x এর সূত্র হচ্ছে 1 বাই 2 রুট এক্স, মানে 1 বাই 2 রুট এইটা। তো যেটা আবার এক্স ধরছিলাম কিন্তু এক্স না, ওটাকে আরেকবার অন্তরীকরণ করব, এটা হচ্ছে কথা। তারপরে এগুলা কি, হ্যাঁ এটা তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতর থাকবে।
X plus root over x square plus a square। আর এটা হচ্ছে যে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি দাঁড়াই, আচ্ছা না ক্যালকুলেশন পরে করব। 1 plus 1 by 2 root over x square plus a square, তারপর এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x, আর এটা যে এ স্কোয়ার আছে এটা কি হবে, এটা হচ্ছে ধ্রুবক, ওই জন্য এটার ক্ষেত্রে অ্যান্সার হবে 0। এটা এরকম না, এটা হচ্ছে এই এখানে হবে। তো এখানে যদি আমরা আবার ক্যালকুলেশন করি 1 প্লাস এই 2xটা এখানে চলে আসবে 2 root over x square plus a square। এখানে হচ্ছে এই 2 আর এই 2 কাটাকাটি যাবে, তার মানে এখানে y1 is equal to কি থাকতেছে 1 by x plus root over x square plus a square। এটা তো এখানে যদি আমরা এখানে যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে root over x square plus a square, আর এখানে এক্সটা আছে নিচে হবে x square plus a square। আমরা বেশি কিছু করি নাই, জাস্ট কি করছি লসাগু নিছি। Y1 1 by x plus root over x square plus a square, এটা সাজাইছি, এটা এখানে মাঝখানে গুণ চিহ্ন আছে, এই জিনিসটাকেও সাজাবো x plus root over x square plus a square, আর এখানের মধ্যে root over x square plus a square। তো এখানের মধ্যে এই জিনিসটার এটা আর এটা কমন পাচ্ছি, ওই জন্য এটা আর এটা আমরা কেটে দিব। তো আমরা পিছনের মধ্যে কাটাকাটি করার পর এই জিনিসটা পাইছিলাম, তো এবার জাস্ট এটাকে আমরা আর গুণন করে দিব, x square root x square plus a square, এটা এদিকে আর এদিকে 1 থাকবে। তা আমাদেরকে প্রশ্নের মধ্যে হ্যাঁ n plus 2 ছিল, মানে দুইবার অন্তরীকরণ করতে হবে। তো আমরা এখানে শুধু একবার অন্তরীকরণ করছি, ওই জন্য আরেকবার অন্তরীকরণ করে দিব। ম্যাথটা কি করছে আরেকবার দেখি। Y1 is equal to 1 by x square plus a square।
আচ্ছা হ্যাঁ, এখানে আরেকটা কাজ করতে হবে। আমাদের ম্যাথের মধ্যে কি দেওয়া আছে? আমাদের ম্যাথের মধ্যে শুধু single x square plus a দেওয়া আছে প্রমাণে। তো ওই জন্য আমরা কি করব, আমাদের প্রমাণে single x square plus a square দেওয়া আছে, এখানে কোনো রুট নাই। তো ওই জন্য আমরা এই লাইন যেটা পাইছি এই লাইনটাকে আরেকবার, এটা হচ্ছে আমাদের সেই লাইনটা, এই লাইনটাকে আরেকবার স্কোয়ার বা বর্গ করব, যাতে করে রুটটা কাটাকাটি যায়। বর্গ করলে ওয়াই ওয়ান স্কোয়ার থাকে, ভিতরে x square plus a square থাকে, আর ওয়ানকে স্কোয়ার করলে তো ওয়ানই হয়। তো এবার প্রথমে একবার অন্তরীকরণ করছিলাম, এবার আরেকবার অন্তরীকরণ করে দিব, কারণ আমাদের প্রশ্নে দুইবার অন্তরীকরণ করতে বলা হয়েছে। তো আমরা এরকম যেগুলো এরকম ডাবল ডাবল থাকে ওখানে এক্স এরটাকে ইউ ধরবো, ওয়াইকে ভি ধরবো। তো এখানে ইউ বি সূত্র যদি প্রয়োগ হয়, একবার এক্সকে রেখে ওয়াইকে অন্তরীকরণ করব, মানে একবার ইউকে বাইরে রেখে ভিকে অন্তরীকরণ করব, আর একবার ভিকে বাইরে রেখে ইউকে অন্তরীকরণ করব। তো আমাদের ইউবি সূত্রের প্রয়োগ এখানে শেষ। আর ওয়ানকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ধ্রুবকের জন্য জিরো আসবে। তো আমরা এই ম্যাথটার ক্ষেত্রে কি পাচ্ছি, x square plus a square, আর এটা যেটা ওয়াই ওয়ান স্কোয়ার আছে, আমরা ওয়াই ওয়ানটাকে যদি এক্স ধরি তাহলে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, তার মানে ওয়াই ওয়ানকে অন্তরীকরণ করলে টু ওয়াই ওয়ান। তবে যেটাকে এক্স ধরছি ওটা এক্স নয়, ওটা ওয়াই ওয়ান। তো যেটা এক্স নয় ওটাকে আরেকবার অন্তরীকরণ করব, ওয়াই ওয়ানকে আরেকবার অন্তরীকরণ করলে আমরা ওয়াই টু পাবো। তো এটা ওয়াই ওয়ান স্কোয়ার, আর এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে টু এক্স, আর এক্সের সাপেক্ষে এ স্কোয়ারকে অন্তরীকরণ করলে জিরোই আসে। তো আমরা কি পাচ্ছি, two y one y two x square plus a square plus two x y one square. তো আমরা দেখতেছি দোনোখানে টু ওয়াই ওয়ান আছে, ওই জন্য আমরা টু ওয়াই ওয়ান কমন নিব। তো দোনোখান থেকে যদি আমরা টু ওয়াই ওয়ান কমন নিই তাহলে x square plus a square into y two থাকে, এখান থেকেও টু ওয়াই ওয়ান কমন নিলে শুধু এক্স ওয়াই ওয়ান থাকে, is equal to zero. তো এখানে টু ওয়াই ওয়ানটা এদিকে গুণাকারে আছে, ওইদিকে গেলে ভাগ হয়ে যাবে, মানে জিরোর নিচে চলে যাবে। তো আমরা কি লিখবো, x square plus a square y two plus x y one zero divided by two y one হলে জিরো বাই সামথিং মানে জিরোই। তো আমরা এখানে কি পাচ্ছি, আমরা পাচ্ছি x square by a square y two plus x y one is equal to zero. তো এখানে আমরা দুইবার অন্তরীকরণ করা দরকার ছিল, দুইবার অন্তরীকরণ করছি। প্রথমবার অন্তরীকরণ করলে এখানে ওয়াই ওয়ান থাকবে, এখানে দুইবার অন্তরীকরণ করছি, ওই জন্য আমরা এখানে ওয়াই টু পাইছি। তো এবার এক নং সমীকরণের উভয় পাশে ডিএন বা লিবনিজ প্রয়োগ করে পাই। এখানে যদি ডিএন বা লিবনিজ প্রয়োগ করি তাহলে এটা দাঁড়ায় এরকম, তো আমরা যদি এখন সিঙ্গেল সিঙ্গেল ডিএন প্রয়োগ করি, তাহলে হচ্ছে x square plus a square into y two, এটার ক্ষেত্রে একবার প্রয়োগ করব আর একবার ডিএন প্রয়োগ করব এক্স ওয়াই ওয়ানের ক্ষেত্রে। তো আমরা এই জিনিসটা পাইছি সিঙ্গেল সিঙ্গেল ডিএন প্রয়োগ করে। তো এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা। আমরা পিছনের পেজে আলাদা আলাদা ডিএন বা লিবনিজ প্রয়োগ করছি। তবে এখানে ডিএন প্রয়োগের সূত্র আছে, সূত্রটা হচ্ছে এরকম: x square plus y square, প্রথমটার ক্ষেত্রে ওয়াই এন প্লাস টু, তারপর হচ্ছে এন সি ওয়ানের জায়গায় এন হবে, তারপর এক্স স্কোয়ার অন্তরীকরণ করলে টু এক্স, আর এটাকে অন্তরীকরণ করলে জিরো, আর এখানে ওয়াই এন প্লাস ওয়ান হবে, তারপর এন সি টু এর জায়গায় n into n minus one by two হবে, তারপরে টু এক্স অন্তরীকরণ করলে শুধু টুটা ধ্রুবকের জন্য বাইরে চলে আসবে, ওয়াই এর ক্ষেত্রে এন হবে, এরপর একটা জিরো হবে, তারপরে এটার ক্ষেত্রে x y n plus one হবে, তারপরে হচ্ছে এন সি ওয়ানের জায়গায় এন হবে, এক্স অন্তরীকরণ করলে ওয়ান, এখানে ওয়াই এর ক্ষেত্রে ওয়াই এন হবে, তারপরে আবার জিরো হয়ে যাবে। তো এটা হচ্ছে আমরা এটা কেমনে করছি, এটা হচ্ছে আমি আমাদের আগের 4-5টা ভিডিওতে দেখাইছিলাম ডিএন বা লিবনিজ কোন সূত্রের মাধ্যমে প্রয়োগ করতে হয়। তো ওটা যদি কারো থেকে বুঝতে সমস্যা হয়, আমাদের পূর্বের লেকচারগুলোতে গিয়ে প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। তো এটা হচ্ছে two n x y n plus one, এখানে এই টু টু কাটাকাটি যাবে, তাহলে n square minus n y n plus x y n plus one plus n y n। তো এখান থেকে যদি এবার আমরা কমন নিই, x square plus a square y n plus two plus এখানে।